আগের ফেস আছে, তখন আমি ফেসে কোনো অ্যাস্থেটিক সার্জারিও করিনি। সুযোগ হয়েছে তাই কাজ করেছি। সত্যি কথা বলতে ওনারা আমাকে অফার করেছে, এটা করোনার আগের কথা, তখন কিন্তু আমি এতটা ব্র্যান্ডিংয়ে আসিনি এবং আমি ইন্ডিয়াতে গেছি, স্ক্রিন টেস্ট দিয়েছি, আমাকে তারা সিলেক্ট করেছে। সেই আপনারা সিনগুলো দেখলেই বুঝবেন যে আমার একেবারেই কোনো প্রকার ট্রান্সফরমেশনও নাই, একদম আমার র ফেসটাই আপনারা দেখতে পারবেন সিনেমাতে। তো আমার মনে হয় যে সেই সময় আমাকে যারা অফার করেছিল তাদের সাথে ডেফিনেটলি আমার কাজ করা উচিত। আর সিনেমা মানেই হচ্ছে বড় পর্দা এবং ভারতে কাজ করার অভিজ্ঞতা অনেক বেশি। যাদের সাথে আমি স্ক্রিন শেয়ার করেছি তারা ভারতের বিগেস্ট স্টার, আপনারা স্ক্রিনে দেখলে বুঝতে পারবেন। তো তাদের সাথে কাজ করার অভিজ্ঞতা সত্যিই দারুণ, আমি মিস করতে। আমার মনে হয় বিউটি সবসময় মেয়েরা অনেক পছন্দ করে এবং সায়েন্স অ্যান্ড টেকনোলজির সাথে বিউটিফিকেশনের মানে ভাষাও চেঞ্জ হয়েছে। এখন সবাই চায় যে তাদের ফেসটা একটু শার্প হবে, কোরিয়ানদের মতো ভি শেপ হবে, বা তাদের লিপসটা একটু ফ্লাফি হবে, তাদের চোখটা একটু সুন্দর হবে, এই তো আমাদের চাওয়া। তো যার যেরকম কমতি থাকে সে সেটা পূরণ করে নেয় অ্যাস্থেটিক সার্জারির মাধ্যমে, that's it. এটা আমি খারাপ চোখে দেখি না মোটেও, সবারই সুন্দর হওয়ার অধিকার আছে। হ্যাঁ, আল্লাহ প্রদত্ত চেহারা যে সুন্দর না সেটা আমি বলছি না, বাট থাকে না একদম পারফেকশন, সবাই তো আর একদম পারফেক্ট ফেস নিয়ে জন্ম নেয় না। অনেকেই থাকে যে বাই বর্ন বিউটিফুল, তাদের কথা আলাদা, যাদের যে কমতি থাকে তারা সেটা পূরণ করে নেয় অ্যাস্থেটিক সার্জারির মাধ্যমে। বাংলাদেশে শুধুমাত্র একজন ডক্টরের কাছেই হাতেই কাজ করাই, ওনার কাছে আমাদের বাংলাদেশের টপ সুপারস্টাররা থেকে শুরু করে সবাই কাজ করান। সো আসলে অদক্ষ হাতে কোনো কিছু করলে সেটার তো একটা ফল পাওয়াই যায়। যেমন আমরা দেখি যে বাজারে অনেক ধরনের ক্রিম আছে যেগুলো আমরা মেখে কিন্তু অনেকে ক্ষতির শিকার হই। তো সব কিছুর সাথে সব মিলালে হবে না, অবশ্যই আপনাকে দেখতে হবে যে আপনি কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, কি পড়ছেন, কি মাখছেন, সেগুলো ব্যাপার। আমার মনে হয় সর্বপ্রথম আমি বাংলাদেশ এটাকে একদম ওপেনলি বলি যে আমি এস্থেটিক সার্জারি করেছি। সেই সময় নেটিজেনরা তুমুল ঝড় তুলেছিল, আমার কড়া মন্তব্য করেছিল। এখন এগুলো অনেক স্বাভাবিক হয়ে গেছে।